বাংলাদেশের বিক্ষোভ সমাবেশের অংশ বিশেষ আজকে মাগুরায় আপনারা যারা এখানে এই মিছিলে এবং বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন মব সৃষ্টির মাধ্যমে সারা দেশে বিশৃঙ্খলা করছে। আজকে প্রশাসনের ভাইরা নির্লিপ্তভাবে চুপচাপ বসে আছে। একটি ষড়যন্ত্র চলছে, বিদেশি ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশকে বিশৃঙ্খল করার চেষ্টা করছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বারবার করে বলছে, একটি নিরপেক্ষ সরকারের অধীনে দ্রুত নির্বাচন দিয়ে আপনারা ক্ষমতা হস্তান্তর করুন। কিন্তু নির্বাচন দেওয়া হচ্ছে না, সংস্কারের নামে সময় ক্ষেপণ করা হচ্ছে। আজকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে আজকের রাজাকার এবং আওয়ামী লীগ এক হয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, অবিলম্বে এই রাজাকার আলবদর যারা ছিল, আজকে দেখা যাচ্ছে দেশে বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশে দেশকে একটি বিশৃঙ্খল অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে আওতা আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং অবিলম্বে নির্বাচনের প্রস্তুতি নিয়ে একটি সুন্দর নির্বাচন করার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের একত্রিশ একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা সবাই একযোগে কাজ করব। এবং এই দেশ থেকে জামাত শিবির, এনসিপি আপনাদের মনে রাখা উচিত, বাংলাদেশের রাজনীতিতে ষোলো বছর ধরে হাজার হাজার নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, হাজার হাজার নেতাকর্মী জেল কেটেছে। আপনারা উড়ে এসে দূরে বসতে চাচ্ছেন, আপনাদের হবে না। আল্লাহর কসম খেয়ে বলতে পারে, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আপনাদের সেই স্বাদ আপনারা আওয়ামী লীগের সাথে মিশে ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট হিসাবে কাজ করবেন, সেটা করতে দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, পরিশেষে আপনারা সকলে উপস্থিত হয়ে এই বিক্ষোভ সমাবেশ স্মরণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি হলো তোমার বললাম চৌরঙ্গির মোড়ে।
আরে পিছনে দেখো না কি অবস্থা।